স্কুলে খুব মেধাবী ছিল মেয়েটি। সবার সাথে অতটা কথা বলতো না, কিন্তু যার সাথে কথা বলতো সে বুঝতেই পারতো না মেয়েটি কি সেই মেয়ে যে কারোর সাথে অতটা কথা বলে না। একটু অদ্ভুত চরিত্রের, তবে মনটা খাঁটি সোনা। স্কুলে থার্ড গার্ল, তবে কোনো অহংকার ছিল না। পরীক্ষার সময় কেউ যদি চুপি চুপি একটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করত, তাহলে সে নির্দ্বিধায় বলে দিত, যদি উত্তরটা সে জানতো তবে। এভাবেই কেটে গেল দুটি বছর। স্কুল নামক সুখের জেলখানাটা আজ অতীত। ইংলিশ অনার্স নিয়ে কলেজে ভর্তি হয়। কলেজে এসেও বেশ সুনাম হয় মেয়েটির। তারপর ঘটে সেই ঘটনা। মেয়েটির জীবনে আসে একটি যুবক। স্কুলে যে মেয়ে সবসময় বলতো আমি বিয়ের পর প্রেম করব, আজ সেই মেয়েই তার পছন্দের মানুষকে না দেখে থাকতে পারে না। আস্তে আস্তে তাদের সম্পর্ক আরও মধুর হয়। একদিন পড়ন্ত বিকেলে দুজনে নদীর পাড়ে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। মেয়েটি পরম শান্তিতে যুবকটির কাঁধে মাথা রেখে ঘর বাঁধার স্বপ্ন দেখছে। মেয়েটি যুবকটিকে প্রশ্ন করে, আচ্ছা, আমাদের সংসার হবে না? ছেলেটি কিছু বলে না, শুধু একটি মৃদু হাসি দেয়। দুদিন পর মেয়েটির কাছে যুবকটির এক বন্ধু আসে। মেয়েটি দরজা খুলে দেয়। ছেলেটির চোখে জল দেখে মেয়েটি প্রশ্ন করে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? ছেলেটি বলে, এই চিঠিটা নাও। কিসের চিঠি এটা? খুলে দেখো। ও বলেছে তুমি যেন চিঠিটা পড়ে ওদের বাড়িতে যাও। ছেলেটি এই বলে চিঠিটি হাতে দিয়ে চোখের জল নিয়ে সেখান থেকে চলে যায়। মেয়েটি চিঠিটি কি খুলে পড়তে লাগলো। লেখা আছে, তুমি যখন চিঠিটা পাবে আমি তখন বেঁচে থাকবো না। সেদিন তুমি আমায় প্রশ্ন করেছিলে আমরা কবে সংসার করব। সেটার উত্তর দেওয়ার আগে এই কথাগুলি শোনো। আমার ক্যান্সার হয়েছিল। যেদিন জানতে পারি সেদিন তুমি আমায় প্রশ্নটা করেছিলে। আমি শুধু মৃদু হেসেছিলাম, কারণ আমি জানতাম তোমায় মিথ্যা আশা দিয়ে কি হবে।
তোমার সাথে আমার মিলন এই জন্মে তো হবে না, তবে তোমার প্রশ্নের উত্তরটা আমি এই জন্মেই দিয়ে যাচ্ছি। লেখা আছে আরণ্যক বসুর মনে থাকবে কবিতার বিখ্যাত চার লাইন। লেখা আছে, এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে তো? ইতি তোমার না হওয়া প্রেমী। মেয়েটির চোখের জল আর যেন বাঁধ মানছে না, চিৎকার করে কাঁদছে সে আর বলছে, এমনটাই কি লেখা ছিল আমার জীবনে? গল্পটি যদি ভালো লাগে একটি লাইক করতে একেবারে ভুলো না, আর Ritam all types story চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও এরকম আরও নতুন নতুন গল্প পেতে।